আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই দারুণ একটি রেসিপি, কোরিয়ান ভাইরাল একটি রেসিপি। রেসিপিটা হচ্ছে কোরিয়ান পটেটো স্পাইস পাস্তা। বানাতে যেমন সোজা, খেতে কিন্তু খুবই ইয়াম্মি। আমি এখানে পাস্তাটা বানানোর জন্য পাঁচ থেকে ছয়টা ছোট সাইজের সিদ্ধ আলু করে নিয়েছি। এখন আমি আলুটা ভালো মতন হাত দিয়ে ম্যাশ করে নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু অবশ্যই ভালো করে সফট করে একদম সিদ্ধ করতে হবে, কিন্তু আলুটা একদম কোনো দানা যেন না থাকে সেদিকে লক্ষ্য রেখে ভালো মতন একদম কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। দেখুন আলুগুলো ভালো মতন ম্যাশ করা হয়ে গিয়েছে। তারপর কিছুটা লবণ দিয়ে দিয়েছি আর এখানে আমি ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে আটা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি একদম ভালো মতো আলুর সাথে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে ময়দাটা কম বেশি করে নেওয়া যাবে, সেজন্য আমি পরিমাণটা বলছি না। ডো হওয়া পর্যন্ত অল্প অল্প করে ময়দাটা অ্যাড করে মেখে নেবেন। আমরা রুটি করার জন্য যেমন একটা ডো করি, ডোটা ঠিক সেরকম হবে, সেজন্য আমি এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি আর মেখে নিচ্ছি। ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি মাশরুম শেপ করে পাস্তা বানিয়ে নিব। সেজন্য আমি হাতে কিছুটা তেল মেখে নিচ্ছি এবং কিছুটা ডো নিয়ে নিচ্ছি হাতের তালুতে করে কিছুটা চ্যাপটা করে এরকম একটা বোতল দিয়ে একটু চাপ দিলে হয়ে যাবে। দেখুন দেখতে কিন্তু অনেকটা মাশরুমের মতন হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো মাশরুম তৈরি করে নিয়ে নিয়েছি। শেপটা দেওয়ার আগে বোতলের একটু মুখে ময়দা মেখে নেবেন, তাহলে শেপটা আরেকটু সুন্দর মতন ফুটে উঠবে। দেখুন সবগুলো মাশরুম কিন্তু আমার এখানে তৈরি হয়ে গিয়েছে। পাঁচ ছয়টা আলু দিয়ে কিন্তু অনেকগুলো বড় সাইজের মাশরুম হয়েছে। আমি এখন গরম পানি ফুটিয়ে নিয়েছি। গরম পানির মধ্যে মাশরুমের পাস্তাগুলো আমি এখন দিয়ে নিব। ঠান্ডা পানিতে কিন্তু দেওয়া যাবে না, অবশ্যই পানিটা টকবগিয়ে গরম হলেই কিন্তু মাশরুমগুলো এক এক করে সবগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। সিদ্ধ করে নিব দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। মাশরুমটাও এখানে সিদ্ধ হতে থাক। আমি এখন একটি তেল তৈরি করে নিব। নিয়ে নিয়েছি এখানে হাফ কাপের মতন সয়াবিন তেল এবং রসুন কুচি এক চামচের মতন এখানে দিয়ে দিচ্ছি। এখন রসুনটা তেলের সাথে একটু হালকা করে ভেজে নিতে হবে। এই রসুন তেলটা আমি মশলার সাথে একটু পরে ব্যবহার করব। একটি বাটিতে আমি এখন সসটা তৈরি করে নিয়ে নিব। কাঁচামরিচ দুই তিনটা কুচি করে নিয়ে নিয়েছি, ধনেপাতা কুচি, শুকনো মরিচ দুই তিনটা ক্রাশ করে নিয়েছি আর শুকনো মরিচের গুঁড়ো এখানে এক চামচ নিয়ে নিব। সাথে নিয়ে নিব দুই টেবিল চামচের মতন সয়া সস। আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস ব্যবহার করছি। আর ব্যবহার করব টমেটো কেচাপ। টমেটো কেচাপ এখানে আমি দেড় টেবিল চামচ একদম উঁচু করে নিয়ে নিচ্ছি। যে তেলটা একটু আগে আমি বানিয়ে রেখেছিলাম, গরম থাকা অবস্থায় তেলটা পুরোটা আমি এই মশলাতে এখন দিয়ে দিব।
মশলার মধ্যে তেলটা দিয়ে একদম ভালো মতন নেড়েচেড়ে নিলে কিন্তু হয়ে যাবে আমাদের এই চাইনিজ স্পেশাল সসটা। আমি এক চামচের মতন সাদা তিল এখানে ব্যবহার করব। আপনারা কিন্তু অবশ্যই এই সাদা তিলটা ব্যবহার করতে চেষ্টা করবেন, কারণ কোরিয়ান এই রেসিপিটাতে কিন্তু এই সসটাতে সাদা তিল ব্যবহার করা হয়। আমি এখানে এক চামচের মতন ব্যবহার করে নিয়েছি। এখন ভালো মতন মশলাটার সাথে মিক্স করলে কিন্তু হয়ে যাবে এই সসটা। দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মাশরুমগুলো তুলে নিব। দেখুন, মাশরুমগুলো কিন্তু ভালো মতন কুক করা হয়ে গিয়েছে এবং সাইজেও কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। এখন আমি একটি চালনির সাহায্যে করে এই মাশরুমগুলো তুলে নিব। আমি একটি বাটিতে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি এবং সাথে কিছুটা বরফ কুচিও নিয়ে নিয়েছি। এখন সে পানিতে মাশরুমগুলো আমি তুলে নিব সবগুলো। এ পর্যায়ে এসে আস্তে আস্তে করে অল্প অল্প করে মাশরুমগুলো তুলে নিতে হবে, কারণ গরম থাকা অবস্থায় মাশরুমগুলো কিন্তু খুব নরম থাকে, সেজন্য অবশ্যই খেয়াল করে মাশরুমগুলো তুলে নিতে হবে এবং একটি চালনিতে করে পানি থেকে ছেঁকে নিতে হবে। পাস্তাগুলো চালনিতে করে আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন স্পেশাল সসটার সাথে আমি ব্যবহার করব। মাশরুমগুলো দেওয়ার আগে আমি যে স্পেশাল সসটা তৈরি করে রেখেছিলাম সেখানে খানিকটা একটু লবণ দিয়ে এখন মাশরুমের সাথে ভালো মতন মিক্স করলেই হয়ে যাবে। পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি হয়েছে দেখতে। তো কত সহজেই বানিয়ে ফেললাম কোরিয়ান একটি রেসিপি। আপনারাও চাইলেও কিন্তু এই রেসিপিটা ঘরে বসে কিন্তু বানাতে পারেন। চাইনিজ থেকে আর কড়া দামে কিনে খেতে হবে না। ঘরে বসেই আপনি কয়েকটা আলু এবং ময়দা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এই অসাধারণ রেসিপিটি। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজে আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।